তো দুনিয়ায় তো ক্ষমতা আছে, দখল করে। চাঁদের দেশে লোক পাঠালো কিছু নভোচারী চন্দ্রযান তিনে চড়িয়ে, তারা গিয়ে নামলো চাঁদের একটা জায়গায়। বাস্তবে নেমেছে কি নামে নাই আল্লাহ ভালো জানেন, ওই যাচাই করার মতো যোগ্যতা তো আর আমার নাই, আর কোনো হুজুরেরও নাই। তো গিয়ে নেমেছে, কিছু প্যাকেটও নাকি পেয়েছে, যদিও প্যাকেট খুলে বিরিয়ানি পায় নাই, ডিম বিরিয়ানি পেলেও চলতো, তাও পায় নাই, খিচুড়িও পায় নাই, তবারকও পায় নাই। প্যাকেট খুলে কি পেয়েছে কি জানেন না আপনারা? ভারতের নভোচারীরা চন্দ্রযান তিনে গিয়ে চাঁদের দেশে নেমে অনেকগুলো প্যাকেট পেয়েছে, প্যাকেট খুলে নাকি হাগু পেয়েছে। এটা আমাদের কথা না, ওদের ওদের কথা। দেখে না, গুগলে সার্চ করেন এই রেজাল্ট আসে কিনা। দেশের মধ্যে তো বেশি টয়লেট ব্যবহার করে না ওরা, ওই জঙ্গলে জঙ্গলে গিয়া, জঙ্গলেই নাকি মঙ্গল, তো জঙ্গলে জঙ্গলে গিয়া কাম সারে। দুনিয়ায় গিয়ে যেই কাম সেরেছে, চাঁদের দেশে গিয়া নাকি ওই মালি পেয়েছে। কুল্লু ইনাইনা তারাশাহু বিমা ফি। যাই হোক, যা পাক না পাক এটা তাদের ব্যাপার, ওরা কি খাবে না খাবে এটা নিয়ে তো আমাদের হিংসা করার কিছু নাই। সব সমালোচনা হিংসার কারণে হয় না। বেচারারা বরকতের নিয়তে গরুর মুদ খায়, এই কথা যদি আমি বলি, এখন কি আমারে বলার কোনো যৌক্তিকতা আছে? হুজুর দেখে হিংসা করে। হিংসা মানে কি? হিংসা মানে অরটা আমার হয়ে যাক এটা কামনা করি। তো এখন গরুর মুদ যারা খায় এটা সমালোচনা যদি করি আর আপনি বলেন হুজুরে হিংসা করে, তার মানে কি হুজুরও গরুর মুদ খেতে চায়? এটা তো কোনোদিনও সম্ভব না। ওভার কনফিডেন্স সবসময় ভালো পরিণতি বয়ে আনে না। তো এখন বেচারারা চাঁদের দেশে গেছে, যেই জায়গায় তাদের নভোচারীরা নেমেছে ওই জায়গাটার একটা নামও রেখে দিয়েছে হিন্দুত্ববাদী নামে। আমরা বললে এগুলো হয়ে যায় জঙ্গিবাদী কথা। আমরা যদি বলি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কাফের মুশরিক লাগে না, মুসলিম নামধারী অনেকেই সইতে পারে না। ভাবটা মনে হয় আর চামড়া কেটে কে যেন মরিচ ডলে দিয়েছে, এখন জ্বলতে জ্বলতে পুরো ছাই হয়ে যাচ্ছে। কত উপরে যাবে ওদের বিমান, আমার রবের আরশকে তো আর অতিক্রম করতে পারবে না। মহান আরশের অধিপতি রবের সঙ্গে যখন আমার সম্পর্ক, তাহলে সর্বোচ্চের সাথে যখন সম্পর্ক, সর্বনিম্নকে ভয় করার তখন কি বা কারণ? তাহলে দুনিয়ার মধ্যে ফিতনা দিনকে দিন কমবে না, বাড়বে। তবে যেই ফিতনা আসে ফিতনার রূপে, সেই ফিতনা থেকে বাঁচা তুলনামূলক সহজ হয় মুমিনের জন্য। কিন্তু যেই ফিতনা আসে ফিতনার রূপে না, রূপে, ইসলামের রূপে, সেই ফিতনা থেকে বাঁচা বড় কঠিন হয় মুসলমানের জন্য। এমনকি যুদ্ধ, দুনিয়ায় যুদ্ধ এখন হয় দুই ভাবে। এক হলো সামরিক আগ্রাসন, বাহিনী আসে, এসে গুলি করতে থাকে, বোম্বিং করতে থাকে, যতভাবে পারে ততভাবে মারতে থাকে। এমনকি আজকাল তো যুদ্ধের ময়দানে ধর্ষণকে পর্যন্ত সামরিক আগ্রাসনের একটা টুলস হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। ধর্ষণের উদ্দেশ্য যৌন চাহিদা পূরণ করা না, কারণ এমনি থাকে ফ্রি সেক্সের দেশে যৌন চাহিদা পূরণ করতে এই মুসলমানদের নারীদেরকে ধরে ধরে বেইজ্জতি করা লাগে না। তারপরও ধর্ষণ কেন করে? যাতে করে মুসলমানদের মনোবলটা চিরতরে ভেঙে যায়। কারণ মুসলমান নিজের বুকের তাজা রক্তের চাইতেও একজন নারীর ইজ্জতকে বেশি দামি মনে করে। এক নারীর ইজ্জত হেফাজতের জন্য হাজার জোয়ান পর্যন্ত হাসি মুখে শাহাদাতের অমীয় সুধা পান করে। মুসলমান গোটা জাতি কোরবান হয়ে যেতে পারে একজন নারীর হেফাজতে। পৃথিবীর পূর্ব প্রান্তে একজন মাত্র মুসলিম নারী যদি বন্দী হয় কাফেরদের হাতে, তাকে কাফেরদের হাত থেকে উদ্ধার করা পশ্চিমে যত মুসলমান থাকে তাদের জন্য ফরজে আইন হয়ে যায়। তো ইসলাম যদিও রাজনৈতিক আলাপ হয়, তো বোঝার স্বার্থে বলি, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যে আমেরিকা অনেক চিন্তিত, ভালো কথা, চিন্তিত হোক, তার ধর্ম নিয়ে সে চিন্তিত হবে। মিশরের গণতন্ত্র নিয়ে তার কেন চিন্তা নেই? মিশরের গণতান্ত্রিক সরকারকে উৎখাত করেছে কে আমেরিকা না? পাকিস্তানের এত জনপ্রিয় সরকারকে উৎখাত করেছে কে আমেরিকা না? সৌদি আরবের রাজতান্ত্রিক সরকারের লগেও দীর্ঘকাল প্রীতি ছিল কার? এই আমেরিকান না? তো এতই যদি গণতন্ত্র প্রেমিক হয়, তাহলে যেখানে সামরিক শাসন, যেখানে রাজতন্ত্র, যেখানে ভিন্ন কিছু, সেখানে আবার মহব্বত হয় কেমনে? তার মানে দিন শেষে ধান্দাবাজি বড় কথা, ধান্দাবাজি ছাড়া কোনো কিছুই না। তো এখন কাফেরকে মুসলমানের লেগে এত খাতির, এত পীড়িত যে মুসলমানের সমস্যা সমাধান এমনি এমনি করে যাবে। আরে শুধুমাত্র ধর্ম ভিন্ন হওয়ার কারণে আচরণও ভিন্ন হয়, এটা বর্তমান দুনিয়া দেখেছে। ইউক্রেনের পাশে আমেরিকা দাঁড়ায় নাই? আরে দাঁড়ায় নাই কেন? যে ইউক্রেন মাজলুম, রাশিয়া তাকে মারছে, ভালো কথা। তো এই একই যুক্তি বলে ফিলিস্তিনের পাশেও তোমাকে দাঁড়ানো উচিত ছিল, কারণ ফিলিস্তিন মাজলুম, ফিলিস্তিন মারে নাই, তাকে মারা হয়েছে। পঁচাত্তরটা বছর, সেভেন্টি ফাইভ ইয়ার্স, পঁচাত্তর বছর ধরে মায়ের খাচ্ছে আর খাচ্ছে আর খাচ্ছে। দেশের অধিকাংশ অংশ ইতিমধ্যে হারিয়ে ফেলেছে, কত মসজিদকে গুঁড়িয়ে দিয়েছে, প্রথম কেবলাটাও দখলে রেখেছে, কত হাজার হাজার মা বোনকে বেইজ্জতি করা হয়েছে, কত হাজার হাজার শিশুকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এরপর এই সময় এসেও পারে না মাজলুম ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে। তো কাফেরকে মুসলমানের জন্য কাজ করবে, এটা কখনো আশা করা যায় না। হ্যাঁ করবে, এগুলোরও খ্রিস্টান বানায়া তারপর তাদের জন্য বহুত কাম করবে।